স্বাগতম সবাইকে Kaler Kantho স্পোর্টসে। আপনারা দেখছেন ফিফা ক্লাব বিশ্বকাপ উপলক্ষে নিয়মিত আয়োজন Tactical Ground. আমি মিজানুর আশিক আছি আপনাদের সঙ্গে। ফিফা ক্লাব বিশ্বকাপের রঙিন রাতে আজ মুখোমুখি হচ্ছে দুই ভিন্ন মহাদেশের দুই ফুটবল দানব, সৌদি আরবের জায়ান্ট আল হিলাল বনাম ইউরোপের রাজপুত্র রিয়াল মাদ্রিদ। একটা দল আত্মবিশ্বাসী, সাহসী আর মধ্যপ্রাচ্যের তেলে ভেজা তপ্ত প্রতিভায় ভরপুর, আর একটি দল ইতিহাসের ভার কাঁধে নিয়ে নামছে শিরোপা বাড়াতে। আজকের পর্বে বিশ্লেষণ করব দুদলের শক্তি, দুর্বলতা, প্রধান খেলোয়াড় এবং কে এগিয়ে থাকবেন এই মহারণে। আল হিলাল এশিয়ার গর্ব। আল হিলাল যারা এশিয়ার চ্যাম্পিয়ন, তারা এশিয়ার চ্যাম্পিয়ন হয়ে এখানে এসেছেন। সৌদি ফুটবলের এই ক্লাবটি এখন আর কেবল ঘরোয়া কিংবদন্তি নয়, বরং আন্তর্জাতিক ফুটবল মানচিত্রে নিজেদের জায়গা তৈরি করে নিয়েছেন। দলের বড় অস্ত্র হচ্ছে ম্যালকম, সালেম আল দাউসারি এবং সার্গেই মিলিনকোভিচ সাভিচ। বিশেষ করে আল দাউসারি এখন জাতীয় গর্ব। 2022 বিশ্বকাপে আর্জেন্টিনার বিরুদ্ধে সেই ঐতিহাসিক গোলে যিনি আলোড়ন ফেলেছিলেন। তাদের খেলা গড়ে ওঠে মিডফিল্ডের উপর। দাউসারি এবং সাভিচের মধ্যকার কম্বিনেশন, উইং থেকে বল ঢোকানোর দক্ষতা এবং হাই প্রেসার ফুটবল এদের পরিচয়। তবে রক্ষণ ভাগে খানিক দুর্বলতা আছে দলটির। দ্রুত কাউন্টার অ্যাটাকে দল ভেঙে পড়ার শঙ্কা থাকেই। এবার আসা যাক রিয়াল মাদ্রিদের কথায়। রিয়াল মাদ্রিদ ইতিহাসের রাজা, ইউরোপের শ্রেষ্ঠ ক্লাবটি কি আর কোনো পরিচয়ের মুখাপেক্ষী? 15 বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই দল এখন ক্লাব বিশ্বকাপ জিতে নিজেদের ট্রফি রুমে আরেকটি পলক যোগ করতে চায়। এবার স্কোয়াডে কে কে আছেন? ভিনিসিয়াস জুনিয়র, যার গতিময় ড্রিবলিং এবং গোলের ক্ষুধা রয়েছে। জুড বেলিংহাম, যাকে বলা হয় ইউরোপের উঠতি রাজপুত্র। রদ্রিগো, যাকে বলা হয় লাতিন আমেজের ফিনিশার, এবং গোলপোস্টের প্রহরী হিসেবে থাকতে পারেন থিবো কর্তোয়া, যদি তিনি ফিট থাকেন। রিয়াল নিজেদের স্টাইলেই খেলবে, দ্রুত পাসিং, স্মার্ট পজিশনিং আর সুযোগ পেলেই বল জালে জড়ানোর দক্ষতা। তবে সমস্যাটা রক্ষণের ধারাবাহিকতায়। কিছু ইনজুরি ও সাসপেনশন থাকায় স্কোয়াড ঘাটতি রয়ে গেছে অনেক। স্টার টু ওয়াচ, এবার আসুন দেখে নিই কারা কারা থাকতে পারেন স্টার টু ওয়াচে। আল হিলালের হয়ে থাকতে পারেন সালেম আল দৌসরি, তার একা পারফরমেন্সেই ম্যাচ ঘুরে যেতে পারে। রিয়াল মাদ্রিদে থাকবেন জুড বেলিংহাম, মিডফিল্ডার মায়েস্ট্রো যাকে বলা হয়। গতি, বুদ্ধি আর গোল স্কোরিং সবকিছুতেই চমক। এবার আসা যাক হেড টু হেড এবং প্রত্যাশা। আজকের ম্যাচে কি প্রত্যাশা থাকবে? এই দুই দল মুখোমুখি হয়েছিল 2022 সালের ফাইনালেও, যেখানে রিয়াল জিতেছিল 5-3 গোলে। তবে এবার আল হিলাল আরও পরিপক্ক। ক্লাব বিশ্বকাপের মতো ম্যাচে কখনো কখনো অভিজ্ঞতার চেয়ে আত্মবিশ্বাস কাজে দেয়। রিয়াল হয়তো কাগজে কলমে এগিয়ে থাকবে, তবে আল হিলাল যদি প্রথমার্ধে গোল করে বসে তাহলেই ম্যাচ এখানেই জমে যাবে। ফুটবলে কোনো কিছুই নিশ্চিত নয়, আর ক্লাব বিশ্বকাপ এমন একটি মঞ্চ যেখানে যে কোনো দল ইতিহাস করতে পারে। এই ম্যাচ শুধু ট্রফি জয়ের নয়, বরং ফুটবল দর্শকদের জন্য এক মঞ্চ, যেখানে পুরনো রাজা ও নতুন চ্যালেঞ্জার মুখোমুখি। আমি আশিক বিদায় নিচ্ছি আজকের এপিসোডে, দেখা হবে পরবর্তী এপিসোডে আবারও। ধন্যবাদ সবাইকে।